বন্ধুরা, তো অনেক দাদা কমেন্ট করেছিল যে পায়রা গা ফুলিয়ে বসে আছে, তো তার জন্য কি দেবো যাতে পায়রা গা না ফোলায়। তো শীতকালের সময় এখন সব পায়রা কম বেশি গা ফোলাবে, কিন্তু তার মধ্যে আপনারা যদি পায়রা ভালো রাখেন তাহলে কিন্তু পায়রা ভালো থাকবে, নয় কিন্তু পায়রা সর্দি কাশি এসব চলে আসবে। তো আজকে দেখাবো যে কোন জিনিসটা দিলে পায়রা গা ফোলাবে ঠিকই, কিন্তু পায়রার ভিতরে কোনো রোগ ফোগ কিছু আক্রমণ করতে পারবে না, আর পায়রা কিন্তু একটু হলেও কিন্তু পায়রা গরম থাকবে। তো ওটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখেন কোন জিনিসগুলো দিয়ে আমি, আর ওগুলো আপনারা দিলে দিতে পারেন যদি আপনাদের পায়রা গা ফুলিয়ে না বসাতে চান, মানে পায়রা ভিতর থেকে গরম থাকবে। তো দেখাচ্ছি, দেখেন পায়রা কি দেবো আমি। তো আপনাদের কি করতে হবে, পায়রাকে এখন বিকেলবেলা খাবার দেবো। তো খাবারটা এখন দিয়ে দিই ভাবছি, তারপরে আমি দেখাচ্ছি কীভাবে করবো। এরা খেতে থাকুক, আমি তখন এগুলো বানাতে থাকি। তো দেখেন পায়রাগুলোকে আমি খেতে দিয়ে দিয়েছি, আর এখানে আমি এই জলটা বানাবো কী দিয়ে ওগুলো আপনাদের দেখাবো, যেটা খাওয়ালে কিন্তু পায়রা গা গরম থাকবে, পায়রা মানে গাটা ফুলিয়ে বসে থাকবে না। আর এখানে একটা গোলা পায়রা ঘরে ঢুকবে, আয় আয় আয়। তো এরা এখানে খেতে থাকুক, তারপরে আমি এই জলটা আপনাদের কীভাবে বানাতে হবে দেখিয়ে দিচ্ছি। ঘরোয়া পদ্ধতিতে একদম সব কিছু হাতের ধারে থাকবে। তো এই পায়রাটা ঢুকে গেলে ভালো হয় না, এই পায়রাটা খাবার নষ্ট করবে প্রচুর। তো দেখেন তার জন্য আপনার কী কী লাগবে। আর এই যে হলো খাবার পায়রার। তো এইটা আমি যখন নিয়ে এসেছিলাম তখন গরম ছিল ভালোই ওয়েদারটা, এখন কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে। তো সেই হিসেবে কিন্তু অনেক কিছু চেঞ্জ করতে হবে। এখানে বাজরা দিতে হবে বেশি, গম কম দেবো, ভুট্টা দিতে হবে বেশি বেশি। তো দেখেন এতটা জলের জন্য আপনার কি লাগবে, এই যে এতটা জলের জন্য আপনি দুটো রসুনের কোয়া বা তিনটে ছোট রসুনের কোয়া, এই তিনটে রসুনের কোয়া নেবেন। আর এটাকে কি দিয়ে কাটি, এটাকে কাটার দরকার, তো থেতো করে দিচ্ছি। তো এখানে একটা ছোট এই যে এতটা আদা নিয়ে নিলাম, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চির মতো। আর এই যে হলো তুলসী পাতা, এইটাকে আপনি ধুয়ে নেবেন। তো এখানে আমি ধুয়ে দিচ্ছি, এই জলটা দেবো না, এই জলটা ঠান্ডা। আপনারা সবসময় এই টাইমটাতে গরম জল খাওয়ানোর চেষ্টা করবেন, না হলে কী হবে, এই যে পায়রাগুলোকে এখন জল খাওয়াবেন, তারপরে কিন্তু পায়রার বডি আরও ঠান্ডা হবে। যেমন মানুষের খাবার খাওয়ার পর যেমন ঠান্ডা লাগে, তেমন পায়রা কিন্তু যদি একটু গরম জল দেন তাহলে কিন্তু অতটাও ঠান্ডা লাগবে না। সবসময় একটু গরম জল দেওয়ার চেষ্টা করবেন এই শীতকালের সময়। গরমকালে তো ঠান্ডা জল চলে যায়, কিন্তু শীতকালে কিন্তু গরম জলই দেবেন। এই যে জলটা অনেকটাই ঠান্ডা, তো কল থেকে যে জলটা বেরোবে ওইটা কিন্তু গরম থাকবে। তো এই যে এই তিনটে জিনিস নেবেন, আর আরেকটা জিনিস নিতে পারেন, ওটা আমি আরেকটা অন্য ভিডিওতে দেখাবো, ওটা অন্য একটা জিনিস দিয়ে বানাবো। তো এই তিনটে জিনিস আপাতত আপনারা নিয়ে নেবেন, এগুলোকে সবকটাকে থেতো করবেন। তো আমি আগে থেতো করছি, তারপর দেখাচ্ছি। তো এ দেখেন এবার এটা থেতো হয়ে গেছে। এই যে যেগুলো দেখালাম, তিনটে রসুন দিয়েছিলাম, আর ওই যে তুলসী পাতা দিয়েছিলাম, আর দিয়েছিলাম হলো আদা 1 ইঞ্চি বাই 1 ইঞ্চির একটা টুকরো দিয়েছিলাম। এবার এই যে এটা হলো গরম জল। এবার এই জলটাকে আপনার কি করতে হবে, এই যে এই মগের মধ্যে জল আছে, প্রথমে এর মধ্যে জল দিয়ে দিই যাতে এটা হড়হড় করে সব বেরিয়ে যায়। তারপরে এটাকে এই যে এর মধ্যে ঢেলে দিলাম, দেখেন এর মধ্যে আর নেই। এই জলটাকে একটু ভালো করে মিক্স করে নেবেন, এই জলটাকে একটু ভালো করে মিক্স নেবেন। আর এদিকে দেখেন পায়রা পায়রা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার জল খাবে। আর এইখানে কিন্তু আমার জলটা হয়ে গেছে। আর এটা হলো গরম জল যেরকম বললাম। এবার আপনার কি করতে হবে, এর সাথে এই যে এখানে একটা কাপড় ছেঁড়া হলে ভালো হতো। তো এবার আমি ঢালবো কি করে ভাবছি, কারণ একা একা ভিডিওটা করছি, তো একটু সমস্যা হয়েই গেল, এটা ঢালাটাই মুশকিল। তো দেখছি এইভাবে হয় নাকি। তো এই যে এইভাবে, আর ছাকার দরকার নেই, যা এসছে অনেক। এই যে জল কিন্তু পুরো তৈরি। হ্যাঁ, এবার এটা খেলে পায়রার পেট গরম থাকবে, মানে পুরো বডি গরম থাকবে। আশা করি জলটার কালার দেখলে বুঝতে পারছেন। আর জলটাও খুবই সুন্দর গরম, এই কলের মধ্যে জলটা গরম হয়েছে। এই কলটা আবার নতুন এখানে নিয়ে এসেছি, ওইদিক কোনায় ছিল। আর এই যে জল কিন্তু তৈরি হয়ে গেছে, একদম মশলার মতো গন্ধ বেরোচ্ছে, মাংসর যেমন গন্ধ হয় ওরকম একটা গন্ধ বেরোবে, শুকতে আপনার খুবই ভালো লাগবে। তো এবার দেখাচ্ছি, দেখেন পায়রাগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে এবার এদের জল দিয়ে দেবো। তার আগে এই জিনিসপত্রগুলো যা নিয়ে এসেছি এখানে ভিডিও করার জন্য, এগুলো সরিয়ে দিই। এই দেখেন এই হাতুড়ি নিয়ে এসেছি, হাতুড়িতে একটা থেতো করলাম এটার মধ্যে, আবার এই মগটা লাগলো, এই সব জিনিসগুলো আবার সব সরাতে হয়। এক একটা ভিডিও বানাতে গেলে অনেকটাই খাটনি হয়, তাও আপনাদের দেখাই কষ্ট করে। তো ওই পায়রাগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এদের জল দেবো। তার আগে এইগুলো সব পরিষ্কার করে তারপর আপনাদের জলটা খাওয়াবো, তখন দেখাচ্ছি। তো এবার দেখেন জলটা দিয়ে দিচ্ছি, এই জলটা একটু মিশিয়ে নেবেন, মেশানো হয়ে গেছে। পায়রাগুলো দু তিনটার বাচ্চা আছে, তো স্নান করতে দিয়েছিলাম। আয় আয় আয়, দেখেন কি সুন্দর খাবে, দেখেন এই দেখেন রসুনের টেস্টটা পাচ্ছে না, কিন্তু এদের খেতেই হবে, কারণ এদের এখন পেটে প্রচুর খিদা আছে। তো খিদা রাখবেন তাহলে আরও বেশি খাবে। আর এই যে জলটা খাচ্ছে না, পায়রা প্রচুর গরম থাকবে। এই খোপটা আটকে দিন, তো আটকে দিলে ওরা নির্ভয়ে খাবে। এই দেখেন যেই আটকে দিলাম তখন যে যার মতো খাচ্ছে, ভিডিও করছি বলে ওরা ভয় পাচ্ছিল। আয় আয় আয়। আর একটা পায়রা তো দেখলাম ওর খোপের ভিতরেই আটকে পড়ে গেছে, আমি দেখিনি, ওই যে ও ভিতরে ঢুকে খাচ্ছে কি করে কে জানে। যখন খাবার দিলাম তখন তো মনে হচ্ছে ও ছিল না, কিন্তু ওর ভিতর ঢুকলো কি করে জানি না। ওর যে গ্যাপটা আছে ফুকর 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি আছে, ওই পায়রাটা আগে থেকেই হয়তো ঢুকে গেছিলো। আয় আয় আয়। তো আপনাদের পায়রা যদি এরকম গা ফুলিয়ে থাকে তাহলে কিন্তু এই জিনিসটা এবার দেবেন। আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দেবো, ওটাও কিন্তু ভালো কাজ হবে, এটাও আপনারা দেবেন, এটাও পায়রা বডি গরম থাকবে। তো দেখেন এই পায়রাগুলো জলগুলো খেয়ে নিক। এবার বাচ্চা পায়রা দু তিনটে খাওয়াবো, তাদেরও আপনারা ভিডিও করে দেখাচ্ছি, ম্যাশ খাওয়াবো। তো এই দেখেন এই যে বাচ্চা পায়রা, এই যে এদের আমি এখন নিজেই খাওয়াই। তো একটা বাচ্চা দেখেন কতটা হেলদি, এগুলো একটু ছোট আছে, আর কদিন পর লাইনে চলে আসবে। এই দুটো একই দিনে ফুটেছিল। এগুলো ম্যাশ খাইয়ে কিন্তু বড় করি। আর এইগুলো বড় হয়ে গেছে, এগুলো তাগড়া হওয়া শুরু হয়ে গেছে। যে ম্যাশ খাওয়াবেন এরকম বাচ্চা হবে, একদম সলিড সলিড পিস হবে। এই দেখেন এংরি বার্ড যে কটাই দেখছেন, ওর মা বাবা কিন্তু খাওয়ায় না, আমি এদের খাওয়াই, শুধু ম্যাশ খাওয়াই, আর কিচ্ছু খাওয়াই না। ম্যাশ আর ছাতু ওটা আপনাদের বানিয়ে ভাবছি দেখাবো, কিন্তু আর এখন টাইম নেই, পায়রাগুলোকে খাওয়াতে হবে। আর মাঠে আড্ডা মারতে যাই, তো ওখানে যাবো। তো ওই পায়রাগুলো খেয়ে নিক, তারপরে এদের খাইয়ে দেবো। তো আমি কিছুটা হলে দেখিয়ে দিচ্ছি যে ম্যাশটা কীভাবে বানাবো। এ দেখেন এই জলটা গরম আছে এখন। এখন যদি ম্যাশ নাও খেতে দিই তাও কোনো যায় আসবে না, তাও দিয়ে দিই অল্প করে, একদম অল্প পরিমাণে দেবো। আমি একবারই খেতে দিই ম্যাশ। এই যে এখন আর কিন্তু আগুন দিয়ে গরম না করলেও চলে যাবে, জলটা গরম আছে। এখন দেবো একদম পাতলা করে। এই যে এইটুক দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু ছাতু দিয়ে দেবো, এ ছোলার ছাতু দিয়ে দিলাম। এই দুটো জিনিস দেবেন, বাচ্চা পায়রা দেখবেন কীরকম হয়। তো এটা একটু ভিজুক, ততক্ষণ পায়রাগুলো খেতে গিয়ে ওদের খাওয়াতে বেশি টাইম লাগে না, 1 মিনিট টাইম লাগবে। একটা ওই বোতলে যে আপনাদের দেখিয়েছি ওর মধ্যে ঢুকাবো। এই যে সকালবেলায় আমি এটাতে খাওয়াই, একটু গরম করে নিই। তো এখন বিকেলবেলা এই জলটাও প্রচুর গরম আছে, অসুবিধা কোনো হবেই না। এটা গলে যাক, এটা গলতে দাও 10 মিনিট মতো টাইম লাগে। তো এটা গলে যাক, তারপরে আপনাদের খাইয়ে তো আর দেখাবো না। তো এই অবধি ভিডিওটা। আর এই ঘরের পায়রাগুলো সব জল খাওয়া হয়ে গেছে। এখানে একটা পায়রা কখন ঢুকলো বুঝতেই পারলাম না। তো এই ঘরে একটা ইঁদুর আসছে, একটাই ইঁদুর আছে মনে হচ্ছে, ওই ইঁদুরটাকে ধরতে হবে। আর এই জলটা আমি ওই ঘরে দিয়ে দেবো, ডিমের ঘরে। তো এই ঘরে আর মনে হয় পায়রা জল খাবে না, যা খাবার খেয়ে নিচে। তো এই এই ঘরে কিছুটা দিয়ে দিই। এই ঘরে দু তিনটে পায়রা আছে যাদের বাচ্চা আছে সব। আয় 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 আয়, তুই এখানে এলি কি করে, তুইও খা। তো এই ঘরে পায়রাগুলো জলটা খেয়ে নেবে, খাইনি ওরা এখন, এদের লেট করে খেতে দিয়েছিলাম। তো খাক, ভিডিওটা এই অবধি, ভালো লাগলে।